হোয়াটসঅ্যাপ বর্তমান প্রজন্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি যোগাযোগ মাধ্যম, যা মানুষের গোপনীয় কাজ ও ব্যবহারের মাধ্যমকে অনেক সহজ করে তুলেছে। অন্যান্য যোগাযোগ মাধ্যমে মানুষ বিজ্ঞাপনের জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলেও হোয়াটসঅ্যাপ ছিল ব্যতিক্রম। নেই কোনো বিজ্ঞাপন, নেই কোনো বাড়তি ঝামেলা, যাতে আছে অনেক নিরাপত্তা। কিন্তু সাম্প্রতিক হোয়াটসঅ্যাপের মালিকানা মেটা জানিয়েছেন তারা এই জনপ্রিয় মাধ্যমে আনছে বিজ্ঞাপন। কিন্তু কেন? চলুন জেনে আসি তার উত্তর। 11 বছর আগে 1900 কোটি ডলারে হোয়াটসঅ্যাপ কেনার পর এবার প্ল্যাটফর্মটিতে বিজ্ঞাপন চালুর সিদ্ধান্ত নিয়েছে মেটা। এতদিন ধরে হোয়াটসঅ্যাপ ছিল বিজ্ঞাপন মুক্ত, যেখানে এর প্রতিষ্ঠাতারাও সবসময় বিজ্ঞাপনের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন। তাই অনেকেই এটিকে বড় পরিবর্তন হিসেবে দেখছেন। মেটা জানিয়েছে, এখন থেকে হোয়াটসঅ্যাপের স্ট্যাটাস অংশে বিজ্ঞাপন দেখানো হবে। প্রতিদিন 150 কোটি মানুষ এই মেসেজিং অ্যাপটি ব্যবহার করে। এতদিন ব্যবহারকারীর প্রাইভেসিকে সর্বাধিক গুরুত্ব দিলেও এবার নীতিতে পরিবর্তন আনছে মেটা। তবে আশ্বস্ত করে বলা হয়েছে, ব্যবহারকারীর ব্যক্তিগত মেসেজ থ্রেডে কোনো বিজ্ঞাপন দেখানো হবে না।
হোয়াটসঅ্যাপের এই সিদ্ধান্ত আপনি কিভাবে নেবেন? কমেন্টে জানিয়ে দিন।